কল্পনা করুন এমন এক অতিকায় ও অবিশ্বাস্য শক্তিশালী জাতির কথা, যাদের উচ্চতা ছিল এক একটি সুউচ্চ মহিরুহের মতো এবং যাদের বাহুবলের কাছে সমকালীন পৃথিবীর অন্য সব শক্তি ছিল নিতান্তই তুচ্ছ ও মূল্যহীন। কিন্তু আজ তারা কোথায় এবং কেনই বা ইতিহাসের পাতা থেকে তাদের নাম এমনভাবে মুছে গেল যে কেবল উত্তপ্ত বালুর স্তূপ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই? সেই রহস্যময় ও দোর্দন্ত প্রতাপশালী আদ জাতির উত্থান ও পতনের শিহরণ জাগানো উপাখ্যান কি আমাদের আধুনিক সভ্যতার জন্য কোনো গোপন সতর্কবার্তা বয়ে আনছে, নাকি এটি কেবলই আরবের বালুকাময় মরুভূমির তলায় চিরতরে চাপা পড়া কোনো এক অভিশপ্ত জনপদের গল্প, যা শুনলে আজও গা শিউরে ওঠে? আম্মান হতে হাজরামাউথ এবং ইয়ামানের সেই বিস্তীর্ণ সবুজ উপত্যকায় একসময় যারা অজেয় ছিল, তারা কেনই বা নিজেদের মহান স্রষ্টাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এক ভয়াবহ ও নজিরবিহীন প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি হল? এবং সেই প্রচণ্ড ৮ দিন ও ৭ রাতের প্রলয়ঙ্করী ও শীতল ঝড়টি আসলে কী ছিল, যা এক নিমিষেই পাহাড় সমান বিশালকায় দেহধারী মানুষগুলোকে শুকনো খেজুর গাছের মতো উপড়ে ফেলে ছিন্নভিন্ন করে দিয়েছিল? ইতিহাসের সেই মহাবিস্ময়কর শিহরণ জাগানো ও করুণ কাহিনীটি শুরু হয় মূলত হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পরবর্তী সময়ে, যখন মানবজাতি আবারও পৃথিবীতে নতুন করে বিস্তার লাভ করতে শুরু করে এবং নূহ আলাইহিসসালামের পঞ্চম অথবা অষ্টম অধস্তন পুরুষ সামের বংশধরদের মধ্য থেকে আদ ও সামুদ নামক দুটি প্রভাবশালী গোত্র আরবের বুকে মাথা চাড়া দিয়ে ওঠে, যাদের মধ্যে আদ সম্প্রদায় ছিল সবচেয়ে বেশি শক্তিশালী, দীর্ঘকায় ও সুঠাম দেহের অধিকারী এবং মহান আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়াবি রিজিকের সমস্ত দুয়ার উন্মুক্ত করে দিয়ে তাদের এক অঢেল প্রাচুর্যের জীবনে নিমজ্জিত করেছিলেন। আদ সম্প্রদায়ের মোট ১৩টি শক্তিশালী গোত্র ছিল এবং তাদের প্রধান বসতি ছিল পাহাড়ের কোল ঘেঁষে তৈরি করা অসাধারণ সব কারুকার্যময় অট্টালিকা ও সজীব ফল ফসলে পূর্ণ বিশাল বাগবাগিচায় ঘেরা এক স্বর্গীয় উদ্যানে, যেখানে সারাক্ষণ পানির নহর বইত এবং মাটি ছিল উর্বরতায় অনন্য। কিন্তু প্রাচুর্যের এই আতিশয্যই একসময় তাদের জন্য কাল হয়ে দাঁড়াল, কারণ তারা তাদের প্রকৃত রবকে ভুলে গিয়ে নিজেদের অর্থ সম্পদ ও পেশিশক্তির অহংকারে মত্ত হয়ে ওঠে এবং নূহ আলাইহিসসালামের প্লাবনের পর পৃথিবীতে দ্বিতীয়বারের মতো মূর্তি পূজা ও শিরকের ঘৃণ্য প্রচলন করে তারা নিজেদের ধ্বংসের বীজ নিজ হাতে বপন করে। তারা এতটাই দাম্ভিক ও আত্মভোলা হয়ে উঠেছিল যে বড় বড় পাহাড় কেটে তারা এমন সব সুউচ্চ প্রাসাদ ও আকাশচুম্বী স্মৃতিস্তম্ভ নির্মাণ করত, যা কেবল বিলাসিতা, শ্রেষ্ঠত্ব ও আভিজাত্য প্রদর্শনের জন্য ব্যবহৃত হতো এবং অসহায় পথচারীদের ভয় দেখানোর জন্য তারা মরুভূমির মাঝে সুউচ্চ টাওয়ার বা মানার বানিয়ে রাখত, যা ছিল নিছক অর্থের অপচয় ও দম্ভের বহিঃপ্রকাশ।
আর তাদের এই অহংকার যখন আকাশচুম্বী হল, তখন তারা দুর্বল মানুষের ওপর অমানবিক নির্যাতন শুরু করল এবং মনে মনে ভাবতে লাগল যে তাদের এই অভাবনীয় শক্তি ও ক্ষমতা চিরকাল অক্ষয় থাকবে। এমনকি তারা দম্ভ ভরে জনসম্মুখে বলতে শুরু করল যে আমাদের চেয়ে অধিক শক্তিশালী আর কে আছে এই পৃথিবীতে। তাদের এই চরম সীমালঙ্ঘন ও নৈতিক অবক্ষয়ের মুহূর্তে আল্লাহ তাআলা দয়াপরবশ হয়ে তাদেরই বংশের একজন হিদায়েতপ্রাপ্ত ও সৎ ব্যক্তি হজরত হুদ আলাইহিসসালামকে নবী হিসাবে প্রেরণ করেন, যিনি অত্যন্ত নম্রভাবে ও দরদের সাথে তাদের আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতে থাকেন এবং বারবার স্মরণ করিয়ে দিতে থাকেন যে আল্লাহ তাদের যে অগণিত নেয়ামত দিয়েছেন তা যেন তারা অস্বীকার না করে এবং পূর্বপুরুষদের ভুল পথ ত্যাগ করে এক আল্লাহর ইবাদতে ফিরে আসে। কিন্তু উদ্ধত আদ জাতি তাদের নবীকে প্রকাশ্য দিবালকে মিথ্যাবাদী, নির্বোধ ও মস্তিষ্ক বিকৃত বলে উপহাস করতে থাকে এবং তারা হুদ আলাইহিসসালামের দাওয়াতকে তাদের বাপদাদার ধর্মের অবমাননা হিসাবে গণ্য করে নিজেদের মন গড়া পৌত্তলিকতা ও পাথরের মূর্তি পূজায় অবিচল থাকে। আল্লাহ তাআলা তাদের সতর্ক করার জন্য এবং তাদের হৃদয়কে কোমল করার জন্য প্রথমে এক কঠিন ও দীর্ঘস্থায়ী পরীক্ষার সম্মুখীন করেন, যার ফলে একটানা দীর্ঘ ৩ বছর পর্যন্ত তাদের অঞ্চলে এক ফোঁটা বৃষ্টিপাতও হয়নি। ফলে তাদের সেই সাজানো সবুজ বাগানগুলো রোদে পুড়ে তামাটে হয়ে গেল, চিরচেনা ঝর্ণাধারাগুলো তৃষ্ণার্ত মাটির নিচে চিরতরে হারিয়ে গেল এবং গবাদি পশুগুলো খাবারের অভাবে ও তৃষ্ণায় ছটপট করে মরতে লাগল। তবুও এই পাষাণ হৃদয়ের মানুষগুলোর অন্ধ অহংকার বিন্দুমাত্র কমল না, বরং তারা তাদের কল্পিত উপাস্য ও পাথরের মূর্তিদের কাছে বৃষ্টির আকুল প্রার্থনা করতে থাকল এবং মনে করল যে তাদের এই বিপর্যয় শীঘ্রই কেটে যাবে।
হজরত হুদ আলাইহিসসালাম তাদের বারবার তওবা করার ও কায়মনোবাক্যে আল্লাহর কাছে ইস্তেগফার করার আহ্বান জানিয়েছিলেন, কারণ বৃষ্টি মহান আল্লাহর এক বিশেষ রহমত যা কেবল তার আনুগত্যের মাধ্যমেই অর্জিত হয়। কিন্তু আদ সম্প্রদায় তওবা করার পরিবর্তে তাদের নবীকে সরাসরি চ্যালেঞ্জ করে বসল যে, হে হুদ, যদি তুমি সত্যবাদী হও তবে তোমার সেই আল্লাহর আজাব নিয়ে আসো যার ভয় তুমি আমাদের দেখাচ্ছ। আর ঠিক তখনই একদিন দিগন্তে এক বিশাল ঘন কালো মেঘের আনাগোনা দেখা গেল, যা দেখে আদ জাতির লোকেরা আনন্দে আত্মহারা হয়ে উঠল এবং নাচতে নাচতে ভাবতে লাগল যে দীর্ঘ প্রতীক্ষিত রহমতের বৃষ্টি বুঝি এবার তাদের তৃষ্ণার্ত ফসলি জমিনকে ভিজিয়ে উর্বর করে দেবে। কিন্তু তারা ঘুণাক্ষরেও জানত না যে ওই মেঘের আড়ালে লুকিয়ে আছে এক মহাপ্রলয়ঙ্করী ও ধ্বংসাত্মক আসমানি গজব, যা তাদের সমগ্র অস্তিত্বকে চিরতরে ধুলোয় মিশিয়ে দেবার জন্য প্রচণ্ড গতিতে ধেয়ে আসছে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ফুসসিলাত ও সূরা আল হাক্কাহা সহ বিভিন্ন সূরার বহু আয়াতে এই পাপিষ্ঠ জাতির ভয়াবহ পরিণতির কথা সবিস্তারে উল্লেখ করেছেন, যাতে কিয়ামত পর্যন্ত আসা প্রতিটি মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আর সেই প্রতীক্ষিত মেঘ থেকে কোনো রহমতের বৃষ্টি ঝরল না, বরং শুরু হল এক প্রচণ্ড শীতল, শুষ্ক ও তীব্র আওয়াজ সম্পন্ন বাতাস, যা ছিল আল্লাহর সরাসরি লানত বা গজব। এবং এই প্রলয়ঙ্করী ঝড়ো হাওয়া দীর্ঘ ৮ দিন ও ৭ রাত ধরে বিরামহীনভাবে আদ জাতির জনপদের উপর দিয়ে চলতে থাকল, যার ধ্বংসাত্মক তীব্রতা ছিল মানুষের কল্পনাতীত। বাতাসের সেই প্রচণ্ড গর্জন ও ধাক্কায় বিশাল বিশাল পাথরখণ্ডগুলো তুলোর মতো আকাশে উড়তে লাগল। আদ জাতির লোকেরা, যারা নিজেদের পাহাড়ের মতো অটল ও অপরাজেয় মনে করত, তারা খড়কুটোর মতো প্রচণ্ড বাতাসে ভেসে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে আছড়ে পড়তে লাগল এবং তাদের সেই সুঠাম ও শক্তিশালী শরীরগুলো মাথাবিহীন পচা খেজুর গাছের কাণ্ডের মতো যত্রতত্র ধুলোবালিতে লুটিয়ে পড়ে রইল, যা ছিল এক বীভৎস ও হৃদয় বিদারক দৃশ্য। বিখ্যাত তাফসির গ্রন্থগুলোতে উল্লেখ করা হয়েছে যে এই ভয়াবহ গজব চলাকালীন সময়ে আদ জাতির লোকেরা প্রাণের ভয়ে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটাছুটি করছিল, কিন্তু কোথাও কোনো আশ্রয় পায়নি, কারণ মহান আল্লাহর নির্দেশিত সেই বাতাস তাদের প্রতিটি গর্ত ও ঘর থেকে খুঁজে খুঁজে বের করে ধ্বংস করে দিচ্ছিল এবং অবশেষে পুরো সমৃদ্ধ শহরটি এক জনমানবহীন ধ্বংসস্তূপে পরিণত হল, যেখানে কেবল হজরত হুদ আলাইহিসসালাম এবং তার প্রতি বিশ্বাস স্থাপনকারী গুটিকতক মুমিন বান্দাই আল্লাহর কুদরতে অলৌকিকভাবে রক্ষা পেয়েছিলেন। এই ধ্বংসযজ্ঞ কেবল ইতিহাসের একটি প্রাচীন ঘটনা নয়, বরং এটি বর্তমান ও ভবিষ্যতের প্রতিটি অহংকারী মানুষের জন্য এক চরম ও জীবন্ত শিক্ষা যে বিপুল অর্থ, অঢেল সম্পদ বা অজেয় শারীরিক শক্তি কাউকেই আল্লাহর পাকড়াও থেকে বাঁচাতে পারে না, যদি না সে তার রবের প্রতি অনুগত ও কৃতজ্ঞ থাকে। এবং আজও মরুভূমির তপ্ত বালুর নিচে চাপা পড়া সেই ইরাম শহরের ধ্বংসাবশেষ যেন ফিসফিস করে আমাদের কানে বলে যায়, মানুষের ক্ষমতা অত্যন্ত ক্ষণস্থায়ী, কিন্তু মহান আল্লাহর সার্বভৌমত্ব চিরন্তন ও অপরিবর্তনীয়। আদ জাতির এই লোমহর্ষক ও শিহরণ জাগানো কাহিনী আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় যে জুলুম, অহংকার এবং শির্ক যখন কোনো সমাজের রন্ধ্রে রন্ধ্রে ক্যান্সারের মতো ঢুকে পড়ে, তখন প্রকৃতির রুদ্ররূপ ধারণ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এবং সেই প্রবল বাতাস যা একসময় তাদের জন্য আশীর্বাদ ও শীতলতার উৎস ছিল, তাই তাদের জন্য জাহান্নামের আজাব হয়ে দেখা দিয়েছিল, কারণ তারা তাদের স্রষ্টার প্রতি অকৃতজ্ঞ হয়েছিল।
পবিত্র কোরআনের অমোঘ ভাষায় তাদের ঘটনা এই ঘটল যে তারা পৃথিবীতে অন্যায় দম্ভ প্রদর্শন করতে লাগল এবং বলল, আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে? তবে কি তারা অনুধাবন করল না যে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন, তিনি তাদের চেয়ে বহুগুণ অধিক শক্তিশালী? মূলত তারা আমার আয়াতগুলো ও নিদর্শনগুলো ইচ্ছাকৃতভাবে অস্বীকার করত। এই অস্বীকৃতি এবং মহাবিশ্বের স্রষ্টাকে তুচ্ছ জ্ঞান করার যে বিপজ্জনক ধারা আদ জাতি শুরু করেছিল, তার সমাপ্তি হয়েছিল এক করুণ, লাঞ্ছনাকর ও চিরস্থায়ী পরাজয়ের মাধ্যমে, যা আজ আখেরাতের কঠিন শাস্তির একটি ক্ষুদ্র পার্থিব নিদর্শন হিসেবে ইতিহাসের পাতায় জীবন্ত হয়ে আছে। এবং বর্তমান বিশ্বের তথাকথিত শক্তিধর রাষ্ট্র বা দাম্ভিক ব্যক্তি যারা নিজেদের অপ্রতিরোধ্য মনে করে, তাদের জন্য আদ জাতির এই ভাগ্য এক নীরব ও তীব্র সতর্কবার্তা।
বৃষ্টির অপেক্ষায় চাতক পাখির মতো আকাশের দিকে চেয়ে থাকা সেই মানুষগুলো যখন দেখল যে তাদের অতি আকাঙ্ক্ষিত মেঘই তাদের মৃত্যুর পরোয়ানা ও ধ্বংসের বার্তা নিয়ে এসেছে, তখন তাদের অনুশোচনা করার বা তওবা করার মতো সামান্য সময়ও অবশিষ্ট ছিল না। কারণ আল্লাহর আযাব যখন চূড়ান্তভাবে কোনো জাতির ওপর নেমে আসে, তখন তওবার অদৃশ্য দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। আদ সম্প্রদায়ের সেই বিশালকার দালানকোঠা, শৈল্পিক কারুকার্য ও সুউচ্চ স্মৃতিস্তম্ভগুলো আজও আধুনিক প্রত্নতাত্ত্বিকরা পুরোপুরি খুঁজে পায় না। কিন্তু তাদের পতনের সেই শিক্ষণীয় গল্পটি অবিনশ্বর ও চিরভাস্বর হয়ে আছে পবিত্র আসমানি কিতাবে, যাতে আমরা আমাদের চারপাশের ক্ষুদ্র ক্ষুদ্র নেয়ামতগুলোর কদর করতে শিখি এবং যে কোনো বিপদ বা সংকটে পড়লে কেবল একমাত্র আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করি। যখনই কোনো সমাজে অন্যায়, অবিচার ও পাপাচার সকল সীমা ছাড়িয়ে যায়, তখন আল্লাহ কখনো প্লাবন দিয়ে, কখনো ভয়াবহ ভূমিকম্প দিয়ে, আবার কখনো বা আদ জাতির মতো প্রচণ্ড তুফান ও শীতল বাতাস দিয়ে মানবজাতিকে সতর্ক করেন, যাতে তারা তাদের ভুল বুঝতে পেরে সঠিক পথে ফিরে আসে। হজরত হুদ আলাইহিসসালামের সেই বেদনাদায়ক অথচ ধৈর্যশীল দাওয়াত আর আদ জাতির সীমাহীন ঔদ্ধত্যের এই ঐতিহাসিক দ্বন্দ্ব আমাদের শেখায় যে সত্যের জয় পৃথিবীতে সব সময়ই অবধারিত এবং মিথ্যার দম্ভ ও আস্ফালন তাসের গড়ের মতো ভেঙে পড়তে বাধ্য। আজকের আধুনিক প্রযুক্তি নির্ভর পৃথিবীতে আমরা যখন সুউচ্চ গগনচুম্বী অট্টালিকা নির্মাণ করছি এবং মহাকাশ জয়ের স্বপ্ন দেখছি, তখন আমাদের কি একবারও আদ জাতির সেই বিশালকার টাওয়ারগুলোর কথা মনে পড়ে না, যা এক নিমিষেই প্রবল বাতাসে ধুলোর সাথে মিশে মাটির নিচে বিলীন হয়ে গিয়েছিল? আল্লাহর গজব থেকে বাঁচার জন্য কোনো পার্থিব ঢাল, আধুনিক অস্ত্র বা প্রযুক্তি কার্যকর নয়, বরং একমাত্র ঢাল হল প্রকৃত তাকওয়া, বিনয় ও একনিষ্ঠ বন্দেগী।
আদ জাতির এই সুদীর্ঘ ইতিহাস ও তাদের করুণ পরিণতি নিয়ে গভীর মনোযোগ সহকারে ভাবতে বসলে আমাদের অন্তর কেঁপে ওঠে এবং আমরা খুব সহজেই বুঝতে পারি যে এই ক্ষণস্থায়ী পৃথিবী কেবল একটি পরীক্ষার ক্ষেত্র মাত্র, যেখানে শারীরিক শক্তির পরীক্ষা নয়, বরং বিশ্বাসের গভীরতা ও আনুগত্যের পরীক্ষা নেওয়াই মূল উদ্দেশ্য। সুতরাং আসুন আমরা আদ জাতির সেই ভয়ঙ্কর ঔদ্ধত্য ও পতন থেকে শিক্ষা গ্রহণ করি এবং নিজেদের রবের কাছে সব সময় মস্তক অবনত রেখে ক্ষমা প্রার্থনা করি, যাতে আমাদের পরিণতি যেন কখনোই তাদের মতো লাঞ্ছনাকর না হয় এবং আমরা যেন দুনিয়া ও আখেরাতে আল্লাহর অসীম রহমতের শীতল ছায়াতলে আশ্রয় পেতে পারি। কারণ শেষ পর্যন্ত কেবল বিনয়ী ও বিশ্বাসীরাই সফল কাম হয় এবং যারা অহংকার করে তাদের জন্য অপেক্ষা করছে এক ভয়াবহ ও অন্ধকার ভবিষ্যৎ, যা আদ জাতির মতো যে কোনো সময় আমাদের অজান্তেই গ্রাস করে নিতে পারে। তাই সময় থাকতে আমাদের উচিত নিজেদের সংশোধন করা এবং আল্লাহর একত্ববাদের পথে অবিচল থাকা। এই গল্পটি কেবল শোনানোর জন্য নয়, বরং আমাদের প্রত্যেকের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য এক জ্বলন্ত উদাহরণ হিসেবে টিকে থাকবে অনন্তকাল। আদ জাতির ধ্বংসাবশেষ আজও পৃথিবীর মানুষকে এই বার্তাই দেয় যে স্রষ্টাকে অস্বীকার করে কোনো সৃষ্টিই পৃথিবীতে টিকে থাকতে পারেনি এবং পারবেও না, বরং বিনয় ও আনুগত্যই হল স্থায়ী সম্মানের একমাত্র চাবিকাঠি, যা মানুষকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে চিরস্থায়ী শান্তির পথে পরিচালিত করে। সুতরাং হে মানুষ, তোমার শক্তি নিয়ে দম্ভ করো না, বরং সেই মহাশক্তিধর আল্লাহর সামনে সিজদাবনত হও, যিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং যার হাতে তোমার জীবন ও মৃত্যুর চাবিকাঠি নিহিত রয়েছে। আদ জাতির ইতিহাস আমাদের হৃদয়ে আল্লাহর ভয় ও ভালোবাসা জাগ্রত করুক এবং আমাদের এক সঠিক ও সুন্দর জীবনের দিকে ধাবিত করুক। আজকের এই আধুনিক দালানকোঠার ভিড়ে আমরা যেন সেই প্রাচীন ধ্বংসস্তূপের শিক্ষা ভুলে না যাই এবং সর্বদা মনে রাখি যে অহংকারের পতন অনিবার্য, আর বিনয়ীদের জন্য রয়েছে জান্নাতের চিরস্থায়ী সুখ ও আল্লাহর দিদার। আমিন।